এতদিন আপনারা স্যারের থেকে অনলাইনে কনসালটেন্সি নিয়েছেন, এবার দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটছে। থাকছে স্যারের সাথে মুখোমুখি বসবার সুযোগ। প্রতি শনি ও রবিবার স্যার থাকছেন আমাদের তিলোত্তমা কলকাতায়। যদি স্যারের সাথে মুখোমুখি কথা বলতে চান তাহলে নিচে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নাম্বারে আজই যোগাযোগ করুন। জীবনকে সমস্যামুক্ত করতে কে না চায়? আর দামি আংটি, পাথর, মাদুলি, তাবিজ, কবজের জন্য অর্থ নষ্টও নয়। শুধুমাত্র law of attraction, sound vibration, temple visiting, mantra, দান, ধ্যান, নিউমোরোলজি, সিগনেচার চেঞ্জ, বাস্তু, গুপ্ত লুপ্ত বিদ্যার মাধ্যমে অব্যর্থ প্রতিকার করা হয়। প্রতিকার সম্পূর্ণ বিনামূল্যে, কেবলমাত্র সার্ভিস চার্জ নেওয়া হয়ে থাকে। আজই আপনারা আপনার নাম বুক করান মাত্র 1 টাকার বিনিময়ে। আপনি কি উচ্চশিক্ষাতে বাধা পাচ্ছেন? প্রেমে বাধা, চাকরি, ব্যবসা, অর্থপ্রাপ্তি, ঋণ মুক্তিতে সমস্যা হচ্ছে, বিবাহে বাধা আছে, নাকি সন্তান প্রাপ্তিতে, জটিল কোর্ট কেসে ভুগছেন, নাকি রাজনৈতিক জয়ে সমস্যা হচ্ছে, অথবা কোনো জটিল রোগ থেকে থাকলে আজই যোগাযোগ করুন আমাদের Rajyog চ্যানেলের শ্রদ্ধেয় জোডিয়াক সায়েন্টিস্ট কমলেশ দেওয়ান স্যারের সঙ্গে।
ধনু রাশি, ধনুলগ্ন, sagittarius সাইন জাতক জাতিকাদের ক্ষেত্রে বৃহস্পতির নক্ষত্রগত গোচরের কারণে আগত 60টি দিন আপনাদের জীবনে কি কি প্রভাব পড়তে চলেছে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, তার কারণ শনির এই নক্ষত্রগত যে গোচরটি ঘটবে সেটি আপনাদেরই রাশির অধিপতির নক্ষত্র, অর্থাৎ বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে শনি গোচর করতে চলেছে। আর যার ফলস্বরূপ আপনাদের জীবন বহুলাংশে প্রভাবিত হবে, কারণ আপনাদের রাশির অধিপতিও তো শনি। আর 2024 সালকে সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী আপনারা যদি ক্যালকুলেট করে দেখেন তাহলে 2 + 2 + 4 = 8, that means শনির বছর। আর শনির বছরে শনি আপনাদের রাশির অধিপতি বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গোচর করবে 6ই এপ্রিল শনিবার বিকেল 3টে বেজে 55 মিনিটে। 2024-এর 6ই এপ্রিল শনিবার বিকেল 3টে বেজে 55 মিনিটে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের প্রথম চরণে শনি গোচর করবে। সেখানেই শনি থাকবে 3রা অক্টোবর বৃহস্পতিবার বেলা 12টা বেজে 9 মিনিট পর্যন্ত। তাহলে 6ই এপ্রিল থেকে 3রা অক্টোবর এই যে 6টি মাস বৃহস্পতির নক্ষত্রে শনির গোচর, শনির নক্ষত্র পরিবর্তন আপনাদের জীবনে বহুলাংশে প্রভাবিত করবে। সম্প্রতি সামান্য একটা বছর হলো আপনারা সাড়ে সাতি থেকে মুক্তি পেয়েছেন, এবার আপনাদের শুভ সময়ের সূচনা করতে চলেছে। স্কিপ না করে পুরোটাই শুনবেন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ উপলব্ধি করতে চান। আলোচনাটি আমরা ইন জেনারেল করতে চলেছি, প্রয়োজনে এনি টাইম আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন ব্যক্তিগত আলোচনা করবার জন্য। যদি প্রতিকারের প্রয়োজন পড়ে পরিশেষে যেমন আলোচনায় থাকি তেমনটি আছেই। তো চলুন আলোচনায় ফেরা যাক।
ধনু রাশি, ধনুলগ্ন, sagittarius সাইন জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী আপনারা নবমতম রাশির আন্ডারে পড়েন। আপনাদের রাশির অধিপতি বৃহস্পতি। স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি ধনু রাশির জাতক জাতিকাদের 6ই এপ্রিল 2024 বিকেল 3টে বেজে 55 মিনিটে শনি যখন নক্ষত্রগত গোচর করবে তখন আপনাদের গ্রহগত গোচরের ছক ঠিক এমনটিই কিন্তু দেখাবে। দেখুন, শনি কিন্তু মঙ্গলের সাথে সংযুক্তি হয়ে বসে আছে কোথায়? আপনাদের থার্ড হাউস, সাহস এবং পরাক্রমের ভাবে। ওখানে 11 লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, ওটিই আপনাদের থার্ড হাউস এবং ওটিই আপনাদের সাহস এবং পরাক্রমের ভাব। তাহলে শনি বৃহস্পতির রাশিতে গোচর করছেন, আপনাদের রাশির অধিপতি বৃহস্পতির গ্রহে নক্ষত্রে গোচর করছেন, পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। দেখুন, এ সময় শনি মার্গীও আছেন, তাহলে কিন্তু অবশ্যই আপনারা এ সময় অবশ্যই এই যে আগত 6টি মাসে আপনাদের সাহস, পরাক্রম এগুলি বৃদ্ধি পেতে চলেছে। ছোটোখাটো যাত্রা বা ভ্রমণ আপনাদের লেগেই থাকবে। এই ধরে নিন 100-150 কিলোমিটারের মধ্যে কোনো স্থানে কর্মজাগতিক ব্যাপারে কোনো যাত্রা বা ভ্রমণ যদি করেন, সেই যাত্রা বা ভ্রমণ আপনাদেরকে সাফল্যমণ্ডিত করতে চলেছে। ইমিডিয়েট লাভান্বিত না হলেও ভবিষ্যতে লাভের জন্য 100% ভিত্তিপ্রস্তর স্থাপিত হবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। Online income, digital marketing, work from হোমের কাজ যারা করছেন বা যারা বিদেশের সাথে কোনো না কোনোভাবে কর্মে যুক্ত আছেন, মাল্টিন্যাশনাল কোম্পানি বা ফরেনে সেটেল হতে চান, তাদের জন্য সময় সুযোগ ভালো। Online income, digital marketing, work from হোমের জন্য তো সময় সুযোগ দুর্দান্ত পরিগণিত হচ্ছে। ধীরে ধীরে লক্ষ্য করবেন আপনার ভাইয়ের সাথে, আপনাদের বোনের সাথে আপনাদের সম্পর্কের উন্নতি হচ্ছে, বন্ধুবান্ধবদের দ্বারাও কিন্তু আপনারা উপকৃত হবেন, এ বিষয়েও কোনো সন্দেহ নেই। হঠাৎ করে কোনো স্থান থেকে অর্থের আগমন কিন্তু আপনাদের জন্য ঘটতেই পারে। এ সময় দেখুন, শনিদেবের মঙ্গলদেব শনির সঙ্গে বসে আছেন, 25শে এপ্রিল পর্যন্ত থাকবেন। 25শে এপ্রিলের আগে পর্যন্ত চঞ্চলতা এবং তাড়াহুড়ো হটকারিতাকে একটু কন্ট্রোলের মধ্যে আপনাদেরকে রাখতে হবে। আবার দেখুন, 14ই এপ্রিলের পর থেকে 14ই মে পর্যন্ত এই সময়টিতে সূর্য আপনাদের ভাগ্যস্থানের অধিপতি, তিনি উচ্চস্থ হয়ে যাবেন মেষ রাশিতে গোচর করে, যার ফলস্বরূপ ভাগ্যের ফুল সাপোর্ট আপনারা এই শনি নক্ষত্রগত গোচরের প্রথম মাসে পেতে চলেছেন। ফার্স্ট মান্থটিতে ভাগ্য আপনাদের ফুল সাপোর্ট করবে, এ বিষয়ে কোনো কথা নেই। মে মাসের ফার্স্ট হাফ পর্যন্ত ভাগ্যের পূর্ণ সমর্থন পাবেন, তীর্থযাত্রা, তীর্থ ভ্রমণের সুযোগ পাবেন, হায়ার স্টাডিজে বাধা বিপত্তি কেটে যাবে, ভাগ্য আপনাদের সঙ্গ দেবে, পিতার স্বাস্থ্যের উন্নতি, পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গের দ্বারা উপকৃত হতে পারেন, পৈতৃক সম্পত্তি প্রাপ্তিও কিন্তু আপনাদের হতে পারে। তবে 15ই মের পর কিন্তু আবার পরিস্থিতি একটু উল্টেও যেতে পারে। অর্থাৎ মে মাসের সেকেন্ড হাফের পর থেকে জুন জুলাই এই সময়টিতে আপনাদেরকে বলবো পিতার স্বাস্থ্যের দিকে নজর দিন। এই সময় ভাগ্য হয়তো আপনাকে অতটা সঙ্গ নাও দিতে পারে। ওই সময়টিতে আপনাদেরকে কঠোর কায়িক পরিশ্রমে আশ্রয় নিতে হবে, কারণ শনির কিন্তু তখন পূর্ণ দৃষ্টি আপনাদের ভাগ্যস্থানে থাকবে, আগেও থাকবে। তবে যেহেতু ভাগ্যস্থানের অধিপতি সূর্য বেটার মুভমেন্ট করবে 14ই এপ্রিল থেকে 14-13 মে পর্যন্ত এই সময়টা আপনাদের ভালো। বাদবাকি যে 5টি মাস শনির যে নক্ষত্রগত গোচরের কারণে একটু সাবধান থাকতে হবে। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্প নেই, আর কোনো প্রকার আলসেমি করলেই কিন্তু ক্ষতি। শনি এবং রাহু দুজনেরই কিন্তু অন্তিম দৃষ্টি থাকবে আপনাদের 12th হাউসে, তাহলে খরচ কিন্তু আপনাদের বাড়তে চলেছে। যতই আয় ইনকাম আপনারা করুন না কেন, যতই অর্থের আগমন আপনাদের ঘটুক না কেন, আপনারা অর্থকে কিন্তু আটকে রাখতে পারবেন না। স্রোতের মতো হাতের নাগাল বেয়ে কিন্তু বেরিয়ে যাবে। বাজেটকে নিয়ন্ত্রণের মধ্যে রাখুন, বেশি মাত্রা অতিরিক্ত রাত জাগবেন না, ঘুমের সমস্যা কিন্তু দেখা দিচ্ছে। তবে যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, যে সমস্ত ধনুরাশির জাতক জাতিকারা, তারা ভাগ্যবান প্রমাণিত হতে চলেছেন। বিদেশ থেকে কোনো সুসংবাদ আসতে পারে। যারা বিদেশের সাথে কোনো কর্মে যুক্ত আছেন বা এমএনসি কোম্পানিতে আছেন, তাদের জন্য সময় সুযোগ দুর্দান্ত। আর যে সমস্ত ধনুরাশির জাতক জাতিকারা অলরেডি বিদেশে সেটেল হয়ে গিয়েছেন, ফরেন সয়েলে থাকেন, বিদেশে থাকেন, জন্মস্থান ত্যাগ করে, তাদের জন্য সময় সুযোগটি অভূতপূর্ব, অতুলনীয়। তবে সময় সুযোগের সদ্ব্যবহার করবেন কিভাবে, এর জন্য এনি টাইম আমাদের সাথে কনসাল্ট কিন্তু আপনারা করতেই পারেন। দেখুন, সাবধানে ড্রাইভ তো আপনাদেরকে করতেই হবে, এ বিষয়ে সাবধান রাখবেন, তা না হলে শরীরে চোটাঘাত লাগতে পারে। শ্বশুর শাশুড়ির সাথে সম্পর্ককে অবনত যেন করতে দেবেন না। আমি বলবো মে মাসের পর June, July, August, September, October এই সময়টিতে প্রেমের ব্যাপারে কিন্তু একটু বাধা বিপত্তি আপনারা পরিলক্ষিত করতে পারেন। আপনাদেরকে খুব সাবধান থাকতে হবে। যদিও মঙ্গল যখন আপনাদের ফিফথ হাউসের অধিপতি ফিফথ হাউসে গোচর করে রুচক নামক মহাযোগ তৈরি করবে, সেই সময়টিতে আপনারা একটু বেটার পরিণাম পাবেন। তাহলে দেখতে গেলে মে মাসের আপনাদের ফার্স্ট হাফ পর্যন্ত, আবার কিন্তু আপনাদের জুন মাসের সেকেন্ডের থেকে জুলাইয়ের ফার্স্ট হাফ পর্যন্ত সময়টা আপনাদের ভালো। আদারওয়াইজ বাদবাকি যে 3-4 মাস আছে সেই সময়টিতে কিন্তু আপনাদের প্রেমের ব্যাপারে খুব সাবধান। তৃতীয় কোনো ব্যক্তির প্রবেশ ঘটতে পারে। বাইরের খাদ্য খাবার যত কম খাবেন বেটার, পেটের সমস্যা কিন্তু বেড়ে যেতে পারে, এ বিষয়েও কিন্তু আপনাদেরকে সাবধান থাকতে হবে। আবার দেখুন, শনি তো প্রবেশ করছে কোথায়? বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। তাহলে এই বৃহস্পতি কিন্তু আপনাদের আবার ফোর্থ হাউস সুখভাবের অধিপতি। আর সুখভাবে কিন্তু রাহু বসে থাকলেও এখানে কিন্তু রাহু খুব একটা নেগেটিভ ইম্প্যাক্ট আর দিতে পারবে না। কেন? তার কারণ কথায় আছে শনিবৎ রাহু, রাহু শনির ন্যায় আচরণ করে থাকে, যার ফলস্বরূপ এ সময় কিন্তু অবশ্যই নতুন জমি, বাড়ি, গাড়ি এগুলি ক্রয় করার একাধিক সুযোগ আপনারা পাবেন। ধীরে ধীরে দেখবেন আপনার মায়ের তরফ থেকেও আপনারা উপকৃত হতে পারেন, মামা, মাতামহ, মাতৃকুলের তরফ থেকে উপকৃত হতে পারেন। শরীর স্বাস্থ্যেরও আপনাদের ধীরে ধীরে উন্নতি হবে, নামযশ খ্যাতি আপনাদের বাড়বে, ব্যক্তিত্বের সমৃদ্ধি হবে, এ বিষয়ে কোনো সন্দেহই কিন্তু নেই। আবার এই শনিই তো আপনাদের পরিবার, বাণী এবং অর্থের ভাবের অধিপতি, তাহলে ফ্যামিলির ফুল সাপোর্টও আপনারা পেতে চলেছেন।
যতই খরচ হোক না কেন ব্যাংকের ব্যালেন্স কিন্তু আপনার মোটামুটি এক প্রকার ম্যানেজ করে যাবে, অর্থাৎ আপনি ব্যাংকের ব্যালেন্স মোটামুটি একটা জায়গায় স্টে করে যাবে আপনাদের। যদি খরচ হয়েও যায়, যত টাকা খরচ হবে ঠিক ততটা পরিমাণ টাকা আবার এক সপ্তাহের মধ্যে এসেও যাবে, অর্থাৎ ব্যালেন্স একটা থেকে যাবে। মুখনিসৃত বাণীর দ্বারাও কিন্তু আপনারা প্রভূত পরিমাণে অর্থ উপার্জন করতে অবশ্যই সক্ষম হতে পারেন। এটিও কিন্তু আপনাদেরকে লাভান্বিত করতে চলেছে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। কেরিয়ারেও আপনারা একটা বুস্ট অনুভব করবেন ১ মের পর। যদিও কেরিয়ারে গুরুত্বপূর্ণ কোনো পরিবর্তন কিন্তু সম্পাদিত হতেই পারে, হাসি মুখে মেনে নেওয়া উচিত। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রকে শর্টে যদি আমরা জানি তাহলে বলবো এটি একটি পুরুষ নক্ষত্র, ব্রাহ্মণ নক্ষত্র, সাত্ত্বিক নক্ষত্র, হিংস্র এবং তীব্র নক্ষত্র। এই নক্ষত্রের সভাধিপতিত্বকারী দেবতা হচ্ছে আজেক পান্ডা বা অজপা, এক পায়ের ছাগল। এর পশু প্রতীক হচ্ছে একটি পুরুষ সিংহ। আর এর অ্যাকচুয়াল প্রতীক হিসাবে দেখানো হয়েছে অন্ত্যেষ্টিক্রিয়ায় যে খাট বা খাটিয়া ব্যবহার করা হয় তার সামনের পা দুটি মুখ বিশিষ্ট একটি মানুষ, অর্থাৎ ওই যে মৃত ব্যক্তির যে খাটিয়া হয় তার সামনের দুটি পায়া, তার উপরে একটি মানুষের মুখ বসানো, এটি এর চিহ্ন হিসাবে দেখানো হয়েছে। এই নক্ষত্রের শাসক গ্রহ হচ্ছে বৃহস্পতি। এই নক্ষত্রের শাসক দেবতা কিন্তু শিবজি। প্রতিটি নক্ষত্রের চারটে চরণ থাকে। প্রথম চরণ হচ্ছে এই নক্ষত্রের মঙ্গল দ্বারা শাসিত, দ্বিতীয় চরণ শুক্র দ্বারা, তৃতীয় বুধ দ্বারা, চতুর্থ চন্দ্র দ্বারা। তাহলে দেখুন প্রতিটি ক্ষেত্রেই কিন্তু আপনাদের ক্ষেত্রে মোটামুটি ভালো, এ বিষয়ে কোনো সন্দেহ নেই, শুধুমাত্র তৃতীয় চরণ বাদে। পরে আমরা ইন ডিটেলস যখন মান্থলি আলোচনা করব তখন ডিটেলসে আপনাদের সাথে নক্ষত্রগত আলোচনা আমরা করে নেব। তবে এ সময় বিশেষ করে যারা এই যে নক্ষত্রের গত জগতে কাজ করেন, অর্থাৎ শল্য চিকিৎসক আছেন, কন্টেন্ট রাইটার আছেন, পুরোহিত আছেন, জ্যোতিষী আছেন, যোগব্যায়াম প্রশিক্ষক আছেন, মনোবিশ্লেষক, রাজনীতিবিদ, অস্ত্র নির্মাণের কাজ করেন বা ডিফেন্স ওরিয়েন্টেড কোনো ইনস্ট্রুমেন্ট নির্মাণের কাজ করেন, সোলজার বা সৈনিক আছেন, এনকাউন্টার স্পেশালিস্ট, ঢালাইয়ের কাজ করেন, কামার, স্বর্ণকার, ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রিতে আছেন এবং আপনাদের বয়স যদি 28 থেকে 33-এর বেশি হয়ে থাকে তাহলে কিন্তু আপনারা অবশ্যই এই ধরনের সেক্টরে রাজকীয় সুযোগ পেতে চলেছেন, রাজযোগের ন্যায় ফলাফল পেতে চলেছেন। সময় সুযোগের সদ্ব্যবহার করুন। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদের বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজমন্ত্র। পারলে 9টি গ্রহকেই শান্ত রাখবার জন্য এই নবগ্রহ বীজমন্ত্র প্রতিদিন 108 বার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র 10 থেকে 15 মিনিট লাগে। এটি মনুষ্য জাতির সৃষ্টি নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না। আর একবার মুখস্থ হয়ে গেলে মাত্র 10 থেকে 15 মিনিট লাগে, আর একসাথে 9টি গ্রহকে আপনারা শান্ত রাখতে পারবেন। আপনাদের রাশির অধিপতি বৃহস্পতি। বৃহস্পতিবার করে নিরামিষ খান, বৃহস্পতিবার করে হলুদ রঙের বস্ত্র পরুন। আর যেহেতু বৃহস্পতির রাশি আপনারা, তাহলে দীক্ষা নেওয়া কিন্তু আপনাদের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ।
গুরু বিনা কিন্তু জীবনে উন্নতি এক প্রকার অসাধ্য সাধনের মতো, তাই অবশ্যই দীক্ষা গ্রহণ করবার চেষ্টা করুন। বৃহস্পতিবার নিরামিষ তো খাবেনই, তার সাথে সাথে মুসুরের ডাল এবং কলা ভুলেও যেন খাবেন না। আর বৃহস্পতিবার করে হতদরিদ্র গরিবদের মধ্যে হলুদ রঙের বস্তু বস্ত্র সামগ্রী দান করুন, দেখবেন আপনার জীবন ম্যাজিকের মতো সমৃদ্ধশালী পথের দিকে এগিয়ে যাচ্ছে। এই প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। প্রতিবেদনটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম দিচ্ছি।